কাজ নেই তো প্রশিক্ষণের কি দরকার? জবাব চাই, জবাব দাও।
কাজের দাবিতে বিপর্যয় যোদ্ধারা লড়ছে।
বারবার আধিকারিকদের সাথে সাক্ষাৎ করেও কোনো সদুত্তর পায়নি কেন আধিকারিকরা? জবাব দাও। আমাদের প্রাপ্য এমার্জেন্সি কিট আমরা পাইনি কেন আধিকারিকরা? জবাব দাও।
উচ্চ প্রশিক্ষণ দিয়ে ঘরে বসে রাখা হয়েছে কেন অধিকারীরা? জবাব দাও।
উচ্চ প্রশিক্ষণ প্রাপ্ত হয়েও আমরা বাড়িতে বসে কেন আধিকারিকরা? জবাব দাও। দাবিতে আজ আমরা রাস্তায় কেন আধিকারিকরা?
কাজ চাই, কাজ দাও। কাজ চাই, কাজ দাও। কাজ চাই, কাজ দাও। কাজ না থাকলে আমাদের প্রশিক্ষণ দেওয়া হলো কেন অধিকারীরা? জবাব দাও। দুমুঠো ভাতের জন্য আমরা লড়াই করছি।
নিয়োগ চাই, নিয়োগ দাও।
নিয়োগ চাই, নিয়োগ দাও। নিয়োগ চাই, নিয়োগ দাও।
আমরা আমাদের প্রাপ্য এমার্জেন্সি কিট পাইনি কেন আধিকারিকরা? জবাব দাও। আধিকারিকদের সাথে বারবার সাক্ষাৎ করা সত্ত্বেও কোনো সদুত্তর পাইনি কেন আধিকারিকরা? জবাব দাও।
চলছে, চলবে। নইলে মোদের দাবিতে বিপর্যয় যোদ্ধারা লড়ছে, লড়বে।
আমাদের মূলত যে দাবিটা, সেটা হচ্ছে আমাদের এক বছর সামনে ডিসেম্বরে ট্রেনিং করা হয়েছিল আপদ মিত্রের প্রকল্পে। তার সেই প্রকল্পে ট্রেনিংয়ের পরে আমাদের যে কিট দেওয়ার কথা ছিল, সেই কিট এবং সেই কিট এখনও পর্যন্ত আমরা পাইনি। এক বছর হতে গেলে এখনও কিট পাইনি এবং আমাদের এক বছর বসিয়ে রাখা হয়েছে বাড়িতে। আমরা সমস্ত বেকার গরিব ঘরের সব ছেলে মেয়ে, আমরা একটা কাজের দাবিতে, আমরা একটা হকের দাবিতে, আমরা কাজ পেলে যাতে আমরা ওই পরিবারটার মুখের দুমুঠো খাবার তুলে দিতে পারি, সেই দাবিতে এক বছর বসিয়ে রেখেছে, কোনো কাজ দেয়নি। আমাদের সেই কাজের দাবির জন্য আজ আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এখনও কাজ তো দূরের কথা, সেই আমাদের যে কিটটা দেওয়ার কথা ছিল সেটাও এখনও দেয়নি। অন্যান্য জেলায় সব দেওয়া হয়েছে, আমাদের কিন্তু এখনও দেওয়া হয়নি এবং কোনো কাজও দেওয়া হয়নি। পার্শ্ববর্তী জেলাতে আমরা খবর নিয়েছি, সেগুলোতে কাজ দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যেটা মূল বঞ্চনা, সেই বঞ্চনা আমাদেরকে এখনও এক বছর ধরে করে রেখেছে।
এই কিসের ভিত্তিতে আপনাদের নিয়োগ করা হয়েছিল?
আমাদের ট্রেনিং করা হয়েছিল যেটা কেন্দ্র সরকারের স্কিম আপদ মিত্র প্রকল্প, সেই প্রকল্পে আমাদের ট্রেনিং করা হয়েছিল, 12 দিনের ট্রেনিং হয়েছিল জেলা সাব ডিভিশনে। তাতে করে আমরা টোটাল 300 জনকে ট্রেনিং দেওয়া হয়েছিল। 300 জনের মধ্যে আমাদের কিছু ছেলে হয়তো ইয়ে থেকে নিয়োগ করা, ট্রেনিং করা হয়েছিল, তারা অলরেডি হয়তো বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে। বাকি আমাদের 130 জন ফ্রেশ যারা ট্রেনিং প্রাপ্ত, তারা কোনো কাজের সঙ্গে যুক্ত নয়। আমরা তাই মূলত বাঁকুড়া জেলার সমস্ত আপদা মিত্র তরফ থেকে বা আমাদের বাঁকুড়া জেলার যে আপদ মিত্র একতা মঞ্চের তরফ থেকে আমাদের এখানে দাবি জানাতে এসেছি, আমাদের যাতে এই বেকারত্ব, এই জ্বালা যন্ত্রণা থেকে আমরা মুক্তির জন্য বেশি নয়, আমার স্যারের কাছে আমাদের করজোরে নিবেদন, আমরা যাতে প্রত্যেকটা বেকার ছেলের বা পরিবারের ফ্যামিলির মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারি, তার জন্য আমার কাছে দাবি হচ্ছে আমাদের কিছু কাজ দেওয়া হোক।
আমাদের একটা ট্রেনিং করানো হয়েছিল গত বছর ডিসেম্বরে এবং আমাদের সেরকম কিছু বলা হয়নি যে গ্যারেন্টি কিছু দেওয়া হয়নি, বাট আমরা শুনেছিলাম বলা হয়েছিল যে বিপর্যয় যখন হবে কিংবা কোনো মেলা টেলা কিছু এরকম যদি কিছু হয় তো আমাদের একটা ভলেন্টিয়ারি হিসাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে আমাদেরকে নিয়োগ করা হবে। তো আমরা অনেকবার এসেছি স্যারের কাছে, ডিএম ম্যাডাম ছিলেন আগে যিনি, তার কাছেও এসেছি, স্যারদের কাছেও এসেছি অনেকবার, বাট বলা হয়েছে পরে পরে এরম করে পিছিয়ে গেছে। তো তারপরেও কোনো কিন্তু আমরা সদুত্তর পাইনি। এমনকি কিট দেওয়ার কথা ছিল সবাইকে, তো 300 জনের মধ্যে মানে একজনকে কিট দেওয়া হয়েছে, যাই হোক ডিএম ম্যামের হাত থেকে, তো সেটা আমি পেয়েছি, বাট আর কেউ এখনো পর্যন্ত পায়নি। 300 জনের মধ্যে কারোকে দেওয়া হয়নি। তো সবাইকার ওটা দাবি যে কিটের জন্য ওরা বলছে, এবং অবশ্যই একটা মাথা গোঁজার ঠাঁই সবারই থাকে। আমরা ট্রেনিংটা করেছি, অনেক আশা নিয়ে করেছি আমরা ট্রেনিংটা, এবং আমরা সবাই বেকার, উচ্চশিক্ষিত, কিন্তু আমরা সবাই বেকার হয়ে ঘরে বসে আছি।